তালিমুল কুরআন ইসলামিক কিন্ডারগার্টেন হাফিজিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত 2024 শিক্ষাবর্ষে সূর্য স্কলারশিপ ফাউন্ডেশনের বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীদের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত সম্মানিত উপদেষ্টা, উপস্থিত সম্মানিত সহসভাপতি এবং সাধারণ সম্পাদক এবং উপস্থিত অত্র প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক মহোদয় এবং অভিভাবকবৃন্দ ও আমার অত্যন্ত স্নেহের ছাত্র ভাইয়েরা, সবাইকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কথা দীর্ঘায়িত না করে আপনারা জানেন 2023 সালে চতুর্থ শ্রেণী থেকে মাত্র কয়েকটি ছাত্র বৃত্তি পরীক্ষা দিয়েছিল, তার ভিতর থেকে তিনজন ছাত্র বৃত্তি পেয়েছে। তাদের ইনশাল্লাহ আজকে পুরস্কার দেওয়া হবে। তো সর্বপ্রথমে আমরা পুরস্কারের কার্যক্রমটা শেষ করে নিই। তো সর্বপ্রথম আমি নাম ঘোষণা করছি, গ্রেড সাধারণ, শিক্ষার্থীর নাম শিহাব শেখ, শিক্ষার্থীর নাম শিহাব শেখ, শ্রেণী চতুর্থ শ্রেণী, রোল 234052, রোল 234052। সামনে আসেন।
এখানে আরেকটু, হ্যাঁ, বাস।
এ পর্যায়ে শিক্ষার্থীর নাম মোসাম্মদ মিম আক্তার, মোসাম্মদ মিম আক্তার, রোল 234056, রোল 234056।
আরেকটু সামনে, আরেকটু, আরেকটু সামনে মিম।
এ পর্যায়ে শিক্ষার্থীর নাম মোসাম্মদ সুমাইয়া আক্তার, শ্রেণী চতুর্থ, রোল 234055।
আরেকটু সামনে, আরেকটু, আরেকটু সামনে এসো। ওটা অন অফ করো, অন অফ করলেই তো হয়, হয় না?